আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সকলকে ম্যাট্রিক্স ও নির্ণায়কের ক্লাসে স্বাগতম। আমরা হচ্ছে আজকে উচ্চতর গণিত প্রথম পত্রের ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায়ের ম্যাট্রিক্স সম্পর্কে আলোচনা করব। একটা অধ্যায়ের কোনো একটা টপিক সম্পর্কে আলোচনা করার আগে আমাদেরকে জেনে নিতে হয় টপিকটি কোত্থেকে এসেছে বা কে নামকরণ করেছে বা তার সংজ্ঞা সম্পর্কে। তো ম্যাট্রিক্স নামকরণ কে করেছে? ম্যাট্রিক্স নামকরণ করেছেন স্যার জেমস জোসেফ সিলভেস্টার এবং তিনি হচ্ছেন একজন ইংরেজ গণিতবিদ। এরপরে আমরা দেখব ম্যাট্রিক্সের সংজ্ঞা। ম্যাট্রিক্সের সংজ্ঞা যদি আমরা দেখি তাহলে সংজ্ঞাতে আমরা দুটো জিনিস পাবো, এক হচ্ছে সারি এবং হচ্ছে কলাম। এখন প্রশ্ন হচ্ছে সারি জিনিসটা কি এবং কলাম জিনিসটা কি? আমরা এখন দেখব সারি এবং কলাম জিনিসটা কি। সারি হচ্ছে আমরা যদি আনুভূমিক রেখা বরাবর এরকম কয়েকটা রেখা টানি তাহলে এগুলোকে আমরা বলছি সারি। এবং আমরা যদি কলামের কথা বিবেচনা করি তাহলে উলম্ব রেখা বরাবর যদি আমরা কয়েকটা তীর চিহ্ন দেই তাহলে এগুলোকে আমরা বলছি হচ্ছে কলাম। তো আমরা যদি এখন ম্যাট্রিক্সের সংজ্ঞা লিখি তাহলে ম্যাট্রিক্সের সংজ্ঞাটি হবে, অর্থাৎ সংজ্ঞা যদি আমরা লিখতে চাই তাহলে কোনো রাশিকে যদি সারি মানে আনুভূমিক রেখা এবং কলাম মানে হচ্ছে উলম্ব রেখা যদি সুবিন্যস্ত করা যায় তাহলে তাকে ম্যাট্রিক্স বলা হয়। এবার আমরা দেখব ম্যাট্রিক্সের সারি ও কলাম প্রকাশের জন্য আমাদেরকে প্রথমে একটা ম্যাট্রিক্সকে লিখতে হবে। একটা ম্যাট্রিক্সকে প্রধানত আমরা তৃতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করি। একটা ম্যাট্রিক্সকে প্রধানত আমরা কোন বন্ধনী দ্বারা প্রকাশ করি? তৃতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করি। এখন যদি আমরা একটা ম্যাট্রিক্সকে লিখি তাহলে আমরা তৃতীয় বন্ধনী দ্বারা লিখব 2 1 0 2 3 2 4 1 3 2 1 1। অর্থাৎ এই ম্যাট্রিক্সে যদি আমরা দেখি 2 1 0 2 3 2 4 1 3 2 1 1, এরা প্রত্যেকে আলাদা আলাদাভাবে এক একজন হচ্ছে এই ম্যাট্রিক্সটির এক একটি ভুক্তি, এক একটি হচ্ছে এরা ভুক্তি। অর্থাৎ এই প্রত্যেকটা ভুক্তি মিলিতভাবে এখানে একটা ম্যাট্রিক্স গঠন করেছে। এখন যদি আমরা এই ম্যাট্রিক্সকে দেখি যে সারি এবং কলাম, তাহলে আমরা বলতে পারি 2 3 3 এরা হচ্ছে উলম্ব বরাবর, এরা হচ্ছে উলম্ব বরাবর প্রথম কলাম। এবং আমরা যদি দ্বিতীয়ত দেখি 1 2 2 এরা হচ্ছে উলম্ব বরাবর দ্বিতীয় কলাম। এবং আমরা অবশেষে দেখব 0 4 1 2 3 2 1 1 এরা হচ্ছে যথাক্রমে তৃতীয় এবং চতুর্থ কলাম। এবং আমরা যদি এখন সারি দেখি তাহলে 2 1 0 2 হচ্ছে ম্যাট্রিক্সের আনুভূমিক রেখা বরাবর প্রথম সারি।
প্রথম সারি। এবং আমরা যদি দেখি 3 2 4 1 হচ্ছে দ্বিতীয় সারি এবং 3 2 1 1 হচ্ছে তৃতীয় সারি। এবার আমরা দেখব ম্যাট্রিক্সকে কেন লেখা হয়েছে এবং ম্যাট্রিক্স লেখাটা কোত্থেকে এসেছে। এবার যদি আমরা দেখি ম্যাট্রিক্সকে কেন লেখা হয় বা কোত্থেকে ম্যাট্রিক্সটি এসেছে, সেটা যদি দেখি যে a1x b1y c1z equal to d1, এটা হচ্ছে একটা সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণ হচ্ছে a2x b2y c2z এবং ইকুয়াল টু হচ্ছে d2, এটা হচ্ছে 2 নাম্বার সমীকরণ। তেমনিভাবে a3x b3y এবং c3z equal to d3, এটা হচ্ছে 3 নাম্বার সমীকরণ। এই তিনটা সমীকরণকে আমরা সংক্ষেপে লিখতে পারি তৃতীয় বন্ধনীর ভিতরে a1 x এর সহগ a1, x এর সহগ a2, যথাক্রমে x এর সহগ হচ্ছে a3 এবং y এর সহগগুলোকে আমি সিরিয়ালি যদি লিখি তাহলে হবে b1, b2 এবং হচ্ছে b3। এবং একইভাবে যদি আমরা z এর সহগগুলোকে লিখি তাহলে লিখতে হবে c1, c2 এবং হচ্ছে c3, এবং এটাকে আমরা থার্ড বন্ধনী দ্বারা হচ্ছে ক্লোজ করব। এবং হচ্ছে এখানে আমি যে সহগগুলোকে লিখেছি সেই সহগগুলো আবার আমি তৃতীয় বন্ধনী দ্বারা পাশে গুণ আকারে লিখব, যেমন x y z, তাই আমি এখানে গুণ আকারে লিখব x y z এবং এইটা ইকুয়াল টু আমি লিখতে পারি এখানে d1 d2 d3 হচ্ছে ধ্রুবক, তাই এটাকে আমি লিখতে পারি ইকুয়াল টু হচ্ছে থার্ড বন্ধনী d1 d2 এবং হচ্ছে d3, এবং এই সবটা আমার রিপ্লেস করতেছে হচ্ছে এই তিনটা সমীকরণকে, অর্থাৎ এই তিনটা সমীকরণ যা মিন করছে এখানে এই সবটা একই মিন করছে। আর এখান থেকেই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সটির উৎপত্তি হয়েছে এবং আমরা ম্যাট্রিক্সকে এই তৃতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করি। এবার হচ্ছে আমরা দেখব ম্যাট্রিক্সের ক্রম বা হচ্ছে অর্ডার অফ ম্যাট্রিক্স। তো একটা ম্যাট্রিক্সের ক্রমকে যদি আমরা প্রকাশ করি তাহলে সেটাকে আমরা এভাবে প্রকাশ করি m by n দ্বারা, অর্থাৎ এখানে m বোঝাচ্ছে সারি সংখ্যাকে, n বোঝাচ্ছে কলাম সংখ্যাকে। আমরা যদি একটা ম্যাট্রিক্স লিখি তাহলে 0 2 0 0 3 4 এভাবে এটা লিখলে এটাকে বলা যায় 2 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স, অর্থাৎ এখানে 2 দ্বারা বোঝাচ্ছে m বা সারি সংখ্যাকে এবং 3 দ্বারা বোঝাচ্ছে n বা কলাম সংখ্যাকে। অর্থাৎ এখানে 0 2 0 0 3 4 হচ্ছে দুইটা সারি সংখ্যা এবং 0 0 2 3 এবং হচ্ছে 0 4 কলাম সংখ্যা, অর্থাৎ এখানে কলাম হচ্ছে তিনটা, সারি হচ্ছে দুইটা। এবার যদি আমরা আরেকটু জটিল ম্যাট্রিক্সে যাই তাহলে দেখা যাবে, এবার যদি আমরা একটা জটিল ম্যাট্রিক্স দেখি 0 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে আমরা এই ম্যাট্রিক্সটিকে বলতে পারি 3 বাই 4 ক্রমের ম্যাট্রিক্স। কারণ হচ্ছে এখানে তিনটা সারি সংখ্যা রয়েছে এবং চারটা কলাম রয়েছে। তো কিভাবে তিনটা সারি? এখানে হচ্ছে 0 1 2 3 হচ্ছে একটা সারি, 4 5 6 7 হচ্ছে দুইটা সারি এবং 8 9 10 11 হচ্ছে তিনটা সারি। এই হচ্ছে টোটাল তিনটা সারি। এরপরে হচ্ছে 0 4 8 এবং 1 5 9 এবং হচ্ছে 2 6 10 3 7 11 চারটা কলাম, অর্থাৎ এখানে 3/4 তিনটা সারি চারটা কলাম। তাই আমরা এই ম্যাট্রিক্সটিকে 0 1 2 3 4 5 6 7 8 9 10 11 কে বলতে পারি 3/4 ক্রমের ম্যাট্রিক্স। এটাই হচ্ছে ম্যাট্রিক্সের অর্ডার বা হচ্ছে ম্যাট্রিক্সের ক্রম। আজকে আমরা কি কি শিখলাম? প্রথমে হচ্ছে আমরা দেখেছি ম্যাট্রিক্সকে নামকরণ করেছে, তারপরে হচ্ছে আমরা ম্যাট্রিক্সের সংজ্ঞা শিখেছি এবং সংজ্ঞাতে আমাদের সারি ও কলাম এসেছিল, তো সারি ও কলাম এরপরে আমরা দেখলাম। এরপরে অবশেষে আমরা যেটা নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে ক্রম বা অর্ডার, এবং ক্রম সম্পর্কে আমরা আলোচনা করে জেনেছি যে ম্যাট্রিক্সকে m by n ক্রম দ্বারা প্রকাশ করা হয়। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাস দেখার জন্য তোমাদের সকলকে শুভকামনা রইল। আমি আজকের ক্লাস শেষ করছি, সকলকে ধন্যবাদ।